এটা পুরোটা দেখা। এই মুহূর্তে আমি আছি গোদাগাড়ী উপজেলায়, মানে রাজশাহী যে জেলার গোদাগাড়ী উপজেলায় আছি। এই মুহূর্তে দেখতেছেন কত সুন্দর ড্রাগন লাইটিং দিয়ে ব্যবহার করা হচ্ছে। এই মুহূর্তে যেটা দেখতেছেন কত সুন্দর সুন্দর ড্রাগন দেখতেছেন। এই যে ড্রাগনগুলো তৈরি কৃষক উৎপাদন করতো বিভিন্ন দেশে, গরম যেখানে সেই দেশে বেশি হতো, আর এখন বাংলাদেশে সেটা তৈরি হচ্ছে, উৎপাদন হচ্ছে। কৃষক অনেক খরচ করে, অনেক পরিশ্রম করে এই ফসল, এই ফল উৎপাদন করতেছে। বাংলাদেশে এখন প্রচুর চাহিদা এটার। এই মুহূর্তে দেখতেছেন ড্রাগনের বিশাল লাইটিং দিয়ে ব্যবস্থা করতেছে। আমাকে দেখেন, হ্যাঁ, এই মুহূর্তে সেই জিনিসগুলো দেখতেছেন, অবশ্যই বিস্তারিত ভিডিওতে আসবে। আপনারা ড্রাগনের বাগান থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা বেশি বেশি ড্রাগনের চাষ করুন। এবং এই ফলটি কিন্তু একদম মেডিসিনবিহীন, এখানে কোনো মেডিসিন ব্যবহার করা না। অন্যান্য যে ফলে যে মেডিসিন হয়, এই ড্রাগনে কখনো মেডিসিন দেওয়া লাগে না। সকলকে ধন্যবাদ।